শুরুতেই থাকছে ভারতীয় রয়ের উপর নিষেধাজ্ঞার সুপারিশ মার্কিন সংস্থার, যা বলল ভারত। এবারে থাকছে বাংলাদেশকে সামরিক সহায়তা দিতে চায় যুক্তরাষ্ট্র। আরও জানাবো বিএনপির দু গ্রুপের সংঘর্ষে পথচারী নিহত, আহত তিরিশ। এবারে থাকছে চট্টগ্রামে কৃষক দলের নেতাকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা। আরও জানাবো সময় ক্ষেপণ না করে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান বিএনপি নেতা গয়েশ্বরের। সর্বশেষ জানাবো একাত্তরে প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি, চব্বিশেই দ্বিতীয় স্বাধীনতা বলছে গোলাম পরোয়ার। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রয়ের উপর নিষেধাজ্ঞার সুপারিশ মার্কিন সংস্থার, যা বলল ভারত। যুক্তরাষ্ট্রের United States Commission on International Religious ফ্রিডমের দুই হাজার পঁচিশ সালের বার্ষিক প্রতিবেদনে উত্থাপিত রয়ের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের সুপারিশকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ইউএসসিআইআরএফ তাদের প্রতিবেদনটিতে দাবি করছে র সহ কয়েকটি ভারতীয় সংস্থার বিরুদ্ধে ধর্মীয় স্বাধীনতার গুরুতর লঙ্ঘন ঘটছে, যার কারণে যুক্তরাষ্ট্র ভারত সরকারকে নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাব দেওয়া হয়েছে। বুধবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক বিবৃতিতে বলছেন, মার্কিন কমিশনের প্রতিবেদনটির প্রতি ভারতের পূর্ণ অসম্মতি রয়েছে। বাংলাদেশকে সামরিক সহায়তা দিতে চায় যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়াতে সহায়তা করতে চায় যুক্তরাষ্ট্র। এক্ষেত্রে মার্কিন সামরিক সরঞ্জাম কিভাবে বাংলাদেশের জন্য নতুন সম্ভাবনা তৈরি করবে সে বিষয়ে আলোচনা করতে যুক্তরাষ্ট্রের প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের deputy commanding general lieutenant general Joel P চব্বিশ ও পঁচিশ মার্চ Bangladesh সফর করছেন। বুধবার ঢাকায় মার্কিন দূতাবাস থেকে পাঠানো বিবৃতিতে এই তথ্য জানানো হয়। দুদিনের সফরকালে লেফটেন্যান্ট জেনারেল জোয়েল পি বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। এ বৈঠকে বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর দীর্ঘদিনের দৃঢ় সম্পর্ক অব্যাহত রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। সেই সঙ্গে তিনি পারস্পরিক নিরাপত্তা স্বার্থ ও চলাচল সহযোগিতার বিষয়গুলো তুলে ধরেন। বিবৃতিতে উল্লেখ করা হয়, দুদিনের সফরকালে লেফটেন্যান্ট জেনারেল জোয়েল বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে শক্তিশালী সম্পর্ক গড়ে তোলার প্রতি যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করা হয়। বিএনপির দু গ্রুপের সংঘর্ষে পথচারী নিহত, আহত তিরিশ। মিরসরাইয়ে উপজেলা ও দুই পৌরসভার কমিটি ঘোষণাকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে এবার তুমুল সংঘর্ষের ঘটনা ঘটছে। এই সংঘর্ষে প্রাণ গেছে মোহাম্মদ জাবেদ নামের এক পথচারীর। এতে অন্তত তিরিশ জন আহতের খবর পাওয়া গেছে। বুধবার বারৈয়ারহাট পৌরবাজারে এ সংঘর্ষ ঘটে। নিহত জাবেদ চট্টগ্রামের বায়েজিদ থানার বাংলা বাজারের নীলগিরি আবাসিক এলাকার জাহাঙ্গীর ও জাহিদা বেগমের ছেলে। তিনি আরএফএল গ্রুপের এসআর হিসেবে কাজ করতেন বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, চট্টগ্রামের মিরসরাই উপজেলা মিরসরাই পৌরসভা শাখা ও বারাইয়ারা হাট পৌরসভা শাখার আহ্বায়ক কমিটি ঘোষণাকে কেন্দ্র করে গত দুই দিন ধরে বিএনপির দুপক্ষের উত্তেজনা চলছিল। এ কারণে ছাব্বিশ মার্চ স্বাধীনতা দিবসে কর্মসূচি পাল্টাপাল্টি ঘোষণা দেয় বিএনপির দুই গ্রুপ। এ ঘটনাকে কেন্দ্র করে উপজেলা পরিষদ চত্বর ও তার আশপাশের পাঁচশো গজের মধ্যে একশত চৌচল্লিশ ধারা জারি করে উপজেলা প্রশাসন। কিন্তু একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করেই কর্মসূচি বাস্তবায়ন করে মাঠে নামে বিএনপির নেতাকর্মীরা। এক পর্যায়ে বারাইয়ারহাট পৌর বাজারে দুই পক্ষের মুখোমুখি অবস্থানের পর সংঘর্ষের ঘটনা ঘটে। চট্টগ্রামে কৃষক দলের নেতাকে কুপিয়ে হত্যা। চট্টগ্রামের সীতাকুণ্ডের বাড়বকুণ্ড ইউনিয়নের হাতিলেটা এলাকায় নিজ বাড়ির সামনে উপজেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিনকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বুধবার সন্ধ্যায় সাতটার দিকে ইফতার শেষে বাড়ি থেকে গরুর খামারে যাওয়ার সময় তাকে কুপিয়ে হত্যা করা হয়। নিহত নাসির উদ্দিন একটি ডেইরি ফার্মের মালিক ছিলেন। উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ বেলাল উদ্দিন বলেন, নাসির উদ্দিন উপজেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক ছিলেন। সন্ধ্যায় ইফতার শেষে নিজের মোটরসাইকেল যোগে বাড়ির অদূরে খামারে যাচ্ছিলেন। বাড়ি থেকে তিনশো গজ না যেতেই তার পথ রোধ করে দুর্বৃত্তরা। এ সময় ধারালো অস্ত্র দিয়ে মাথায়, ঘাড়ে ও শরীরের বিভিন্ন স্থানে কুপিয়ে মৃত্যু নিশ্চিত করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় তারা। সীতাকুণ্ড পৌর কৃষক দলের জ্যেষ্ঠ সভাপতি মোসলেম উদ্দিন বলেন, হত্যার কারণ সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। নাসির উদ্দিনের দুই মেয়ে ও এক ছেলে রয়েছে। আমরা তার বাড়িতে নেতাকর্মী পাঠিয়েছি। চট্টগ্রামের পুলিশ সুপার সাইফুল ইসলাম বলেন, দুর্বৃত্তরা নাসিরের উপর পেছন থেকে হামলা চালায়। আমাদের টিম ঘটনাস্থলে আছে। হত্যাকাণ্ডের কারণ এখনও নিশ্চিত হওয়া যায়নি। সময় ক্ষেপণ না করে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান বিএনপি নেতা গয়েশ্বরের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছে, নির্বাচন যতই বিলম্ব হবে অন্তর্বর্তী সরকার ততই বিপদে পড়বে। কারণ শেখ হাসিনা ক্ষমতাধর হয়েও ক্ষমতায় থাকতে পারেনি। জনগণের বিরুদ্ধে গেলে এ সরকারও বেশি দিন টিকবে না। সংস্কারের নামে সময় ক্ষেপণ না করে দ্রুত নির্বাচন দিতে হবে। রাজনৈতিক সরকার ক্ষমতায় এলে প্রয়োজনীয় সংস্কার করবে। গতকাল মঙ্গলবার বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জিয়া মঞ্চের ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উত্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন ও জনসম্পৃক্তি বৃদ্ধিকরণ এবং দলীয় চেয়ারপারসন খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় এই দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজপথে থাকা রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শ করে আমরা একত্রিশ দফার ভিত্তিতে আন্দোলন করেছি।
অন্তর্বর্তী সরকার বোধ হয় তা পছন্দ করেনি, তাই তারা সংস্কার সংস্কার করছে। জাতীয় নাগরিক পার্টির নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, তাদের আন্দোলনের সঙ্গে আমরাও ভূমিকা রেখেছি, কিন্তু তারা এখন বিএনপির সম্পর্কে যেসব কথা বলছে তা অত্যন্ত অপমানজনক। সম্প্রতি তারা সেনাবাহিনীর বিরুদ্ধেও কথা বলছে। এতে সরকারের দায় আছে, কারণ সরকার তাদের বিভিন্নভাবে পৃষ্ঠপোষকতা দিচ্ছে। জনগণ যদি এনসিপিকে ভোট দেয় আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু কথাবার্তা সংযত হয়ে বলতে হবে। একাত্তরে প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি, চব্বিশেই দ্বিতীয় স্বাধীনতা বলছে গোলাম পরোয়ার। একাত্তরে প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি, চব্বিশেই দ্বিতীয় স্বাধীনতা বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, যারা মুক্তিযুদ্ধ করেছেন, এর চেতনার ফেরি করে বেড়াচ্ছেন, তাদেরকে বলবো আপনারা কিন্তু রাজনৈতিক স্বার্থে, ক্ষমতার স্বার্থে দিল্লির কাছে দেশ বিক্রির জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন। সেদিন বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি, যে কারণেই চব্বিশের গণ অভ্যুত্থানে বাংলাদেশের কোটি কোটি মানুষ বলছে এটাই আমাদের দ্বিতীয় স্বাধীনতা। বুধবার স্বাধীনতা দিবস উপলক্ষে জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় তিনি বলেন, জামায়াতে ইসলামীর অপ্রতিরোধ্য ইসলামী আন্দোলনের অগ্রযাত্রা, জনপ্রিয়তা, গণজাগরণ প্রতিরোধ করতে সবসময় একটা শক্তি, একটা মহল স্বাধীনতা আর মুক্তিযুদ্ধকে জামায়াতে ইসলামীর বিপক্ষে দাঁড় করানোর একটা অপপ্রয়াস ও অপচেষ্টা করে থাকে। আওয়ামী লীগে কাজে সিদ্ধহস্ত, তারা তো বিদায় নিয়েছে, কিন্তু আওয়ামী লীগ ছাড়াও ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে আমরা যারা রাজপথে ছিলাম, দুর্ভাগ্যজনকভাবে সেই সব সংগ্রামী নেতাদের মধ্যে থেকেও কিছু লোকের জামায়াত বিরোধীদের কথাগুলো, ভাষাগুলো আওয়ামী লীগ ফ্যাসিবাদের ভাষার সঙ্গে হুবহু মিলে যায়। তিনি আরও বলেন, কিন্তু তারা ভুলে যান জামায়াত ইসলামী যখন স্বৈরাচার বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী ভোটাধিকারের আন্দোলনে তাদের সঙ্গে থাকে, তখন বলে আমাদের সঙ্গে, তাদের সঙ্গে না থাকলে বলে এরা জঙ্গি, সঙ্গে থাকলে আমাদের সব গুনাহ মাপ। নাম আর বলতে চাই না, জনগণ তাদের চেনে। তিনি আরও বলেন, জামায়াতে ইসলামী আদর্শিক কারণেই দেশ ও স্বাধীনতাকে ভালোবাসে। একাত্তরের মীমাংসিত বিষয় সামনে এনে জামায়াতকে এখনও বিতর্কিত করার চেষ্টা হয়।